আজকের ভিডিওতে আমরা জানব চারটি বিশেষ তথ্য। এক, জন্মান্ধরা কি সবসময় কালো রং দেখে? দুই, যারা পরে দৃষ্টিশক্তি হারিয়েছেন তাদের অভিজ্ঞতা কেমন? তিন, স্বপ্নের জগতে তারা কি দেখেন? এবং চার, অন্ধত্বের পেছনে বিজ্ঞানের আসল ব্যাখ্যা কি? আমরা যারা চোখে দেখি তারা চোখ বন্ধ করলে কালো অন্ধকার দেখি। তাই আমরা ভাবি অন্ধ মানুষরাও বোধহয় সারাক্ষণ শুধু কালো রংটাই দেখেন। কিন্তু বিজ্ঞানের উত্তর শুনলে আপনি চমকে যাবেন। যারা জন্ম থেকেই অন্ধ তারা আসলে কালো রংটাও দেখেন না। এটা বুঝতে একটা ছোট পরীক্ষা করা যাক। আপনি আপনার এক চোখ বন্ধ করুন আর অন্য চোখটি খোলা রাখুন। এবার বলুন তো, আপনার বন্ধ চোখটি দিয়ে আপনি কি দেখছেন? কালো অন্ধকার? না, আপনার বন্ধ চোখটি দিয়ে আপনি আসলে কিছুই দেখছেন না। জন্মান্ধদের পৃথিবীটাও ঠিক তেমনই। সেখানে রঙের কোনো অস্তিত্ব নেই, শুধু আছে এক বিশাল শূন্যতা। তবে যারা জীবনের কোনো এক পর্যায়ে এসে দৃষ্টি হারিয়েছেন তাদের অভিজ্ঞতা ভিন্ন। তারা মাঝে মধ্যে আলোর ঝলকানি বা অদ্ভুত সব আকৃতি দেখেন, যাকে বিজ্ঞানের ভাষায় বলা হয় চার্লস বোনেট সিন্ড্রোম। তাদের মস্তিষ্ক যখন বাইরে থেকে কোনো ছবি পায় না, তখন সে নিজে থেকেই কিছু ছবি তৈরি করার চেষ্টা করে। সবথেকে মজার বিষয় হল তাদের স্বপ্ন। যারা পাঁচ বছরের আগে অন্ধ হয়ে যান তারা স্বপ্নে সাধারণত কোনো ছবি দেখেন না। পরিবর্তে তারা শব্দ, ঘ্রাণ এবং স্পর্শের মাধ্যমে স্বপ্ন দেখেন। তাদের কাছে স্বপ্নের জগৎটা হল এক অদ্ভুত অনুভূতির সংমিশ্রণ। অন্ধ মানুষরা হয়তো চোখে দেখেন না, কিন্তু তারা আমাদের চেয়ে অনেক বেশি স্পষ্টভাবে অনুভব করতে পারেন। এই রহস্যময় তথ্যটি জেনে নিয়ে আপনার কেমন লাগল? আপনি কি আগে জানতেন যে তারা কালো রঙও দেখেন না? কমেন্টে জানান। মহাকাশ এবং বিজ্ঞানের এমন সব অজানা বিষয় জানতে রহস্য জগৎ সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।